Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে আবার আমি একটা নতুন একটা vlog video নিয়ে আসলাম। সেটা হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা বেতবাড়ি ইউনিয়নের বামনপাড়া মুকশিদপুর চর। এই দেখেন এই সে ভিউ, এইদিকে পুরোটাই হচ্ছে বালুর চর। একটু দেখাও ওই সাইড দিয়ে। আপনাদেরকে আমি দেখাই আমাদের মুকশিদপুর বামনপাড়া চরটা কেমন, আপনারা দেখে একটু উপভোগ করুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই দিকে দেখুন, এদিকে সব বড়ই গাছ, প্রচুর বড়ই গাছ আছে এই সাইডে। এই যে এদিকে সব বড়ই গাছে ভরা। আর এইখানটায় এত সুন্দর, এই জায়গাটা এত সুন্দর জায়গা, আপনাদের যদি আপনারা একবার হলেও আপনারা এই জায়গায় আসবেন, আসলে পরে আপনারা বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এই গাইস, আমাদের এই চরের সাথে আছে হচ্ছে গড়াই নদী। তো পাশে হচ্ছে গড়াই নদী আছে। তো আমরা এখন ওইখানে, এখন আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে এবার আসুন। গাইস, আমরা আপনাদের এখন সেই গড়াই নদী দেখানোর জন্য আমরা এখন আছি হচ্ছে এই আমাদের বাংলাকে বলে তিলের ক্ষেতের ভিতরে আমরা এখন। আর এই যে পাশে গড়াই নদী। এই গাইস, এই আমাদের পাশে যে গড়াই নদীটা দেখতে পাচ্ছেন, এই গড়াই নদীটা আমাদের কুষ্টিয়াতে সামনের দিকে যে এই সাইড দিয়ে যে এই নদীটা বয়ে গেছে, যে এই সাইডটা দিয়ে যে বয়ে গেছে, এই সাইডটা সামনে যে হচ্ছে আবার পদ্মা সেতু, সরি পদ্মা নদী, তো ওইখানে যে একত্রিত হয়েছে। তো আমরা তো এখন এখানে যাইতে পারতেছি না, তার জন্য আপনাদের শুধু গড়াই নদীর ভিউটা দেখাচ্ছি। অন্য কোনো দিন সময় পাইলে তখন আপনাদেরকে পদ্মা নদীটা কোন জায়গা থেকে একত্রিত হয়েছে আমরা সেটাও দেখাবো। গাইস, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার আওতায় আছে এইবার। আর ওই পাশে দেখতেছেন, ওই পাশে হচ্ছে ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ভিতরে হচ্ছে ওইটা, এটাকে বলে হচ্ছে কাতলাগাড়ি, সম্ভবত কাতলাগাড়ি বলে ওইটা। সো গাইস, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। পরবর্তীতে আবার কোনো একদিন দেখা হবে। আর এখন আপনারা কিছু সিনেমাটিক ভিউ দেখেন।